হ্যালো সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন বা আসার পরিকল্পনা আছে, তাই খুব দ্রুত আরবি ভাষা শিখতে আমাদের ভিডিওটি দেখবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের পর্বটি। আমি কিভাবে কথা বলবো এর আরবি হচ্ছে আনা কেইফ কালাম। আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, কালাম অর্থ কথা বলা। আনা কেইফ কালাম, আমি কিভাবে কথা বলবো। তুমি এক সপ্তাহ ধৈর্য ধরো। এর আরবি হচ্ছে ইনতা সবুর ওয়াহেদ ইফসু। ইনতা অর্থ তুমি, সবুর অর্থ ধৈর্য, ওয়াহেদ অর্থ এক, ইসবু অর্থ সপ্তাহ। ইনতা সবুর ওয়াহেদ ইসবু, তুমি এক সপ্তাহ ধৈর্য ধরো। আমি এক সপ্তাহ পর দিব। এর আরবি হচ্ছে আনা আতিক বাত ওয়াহেদ ইফসু। আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, বাত অর্থ পরে, ওয়াহেদ ইসবু অর্থ এক সপ্তাহ। আনা আতিক বাত ওয়াহেদ ইসবু, আমি এক সপ্তাহ পর দিব। ঠিক আছে, আমি অপেক্ষা করব। এর আরবি হবে তাইয়েফ আনা ইন্তেজার। তাইয়েফ অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। তাইয়েফ আনা ইন্তেজার, ঠিক আছে আমি অপেক্ষা করব। সব মানুষের মন একরকম না। এর আরবি হচ্ছে কুল্লু নফর গালফ মাফি সেম সেম। কুল্লু নফর অর্থ সব মানুষের, গালফ অর্থ মন, সেম সেম অর্থ একরকম, মাফি সেম সেম অর্থ একরকম না। কুল্লু নফর গালফ মাফি সেম সেম, সব মানুষের মন একরকম না। তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। এর আরবি হবে ইনতা বেদ শগল মাফি খালাস। ইনতা অর্থ তোমার, বেদ অর্থ বাড়ির, শগল অর্থ কাজ, মাফি খালাস অর্থ শেষ হয় নাই। ইনতা বেদ শগল মাফি খালাস, তোমার বাড়ির কাজ শেষ হয় নাই। আমার কাজ লাগবে না। এর আরবি হবে আনা মাই আফগা শগল। আনা অর্থ আমার, মাই আফগা অর্থ লাগবে না, শগল অর্থ কাজ। আনা মাই আফগা শগল, আমার কাজ লাগবে না।
তুমি অন্য লোক দেখো, এর আরবি হচ্ছে ইনতা সুফ তানি নফর। ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখো, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। ইনতা সুফ তানি নফর, তুমি অন্য লোক দেখো। তোমার ভাইয়ের বাড়ি পাঠাচ্ছ, এর আরবি হচ্ছে ইনতা ওয়াদ্দি আখুই বেত। ইনতা অর্থ তুমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, আখুই বেত অর্থ ভাইয়ের বাড়িতে। ইনতা ওয়াদ্দি আখুই বেত, তোমার ভাইয়ের বাড়ি পাঠাচ্ছ। সে ফ্রি নেই, সে কাজ করছে, এর আরবি হচ্ছে হুয়া মাফি ফাদি হুয়া সুগুল। হুয়া অর্থ সে, মাফি ফাদি অর্থ ফিরি নেই, হুয়া সগুল অর্থ সে কাজ করছে। হুয়া মাফি ফাদি হুয়া সগুল, সে ফিরি নেই, সে কাজ করছে। হে মামুন, কাজ অবশ্যই ভালোভাবে করবে, এর আরবি হচ্ছে ইয়া মামুন সগল লাজিম কয়েস। সগল অর্থ কাজ করা, লাজিম অর্থ অবশ্যই, কয়েস অর্থ ভালোভাবে। ইয়া মামুন সগল লাজিম কয়েস, হে মামুন কাজ অবশ্যই ভালোভাবে করবে। এখন সব লোক আসবে, এর আরবি হচ্ছে আলহিন কুল্লু নফর ইজি। আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসবে। আলহিন কুল্লু নফর ইজি, এখন সব লোক আসবে। তুমি রাগ করলে তার সমস্যা, এর আরবি হবে ইনতা জালান হুয়া মুশকিলা। ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা, হুয়া অর্থ তার, মুশকিলা অর্থ সমস্যা। ইনতা জালান হুয়া মুশকিলা, তুমি রাগ করলে তার সমস্যা। এদিকে আসো আমার সাথে, এর আরবি হচ্ছে তাআল আনা সাওয়া সাওয়া। তাআল অর্থ আসো, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। তাআল আনা সাওয়া সাওয়া, এদিকে আসো আমার সাথে। তাড়াতাড়ি আসো, অন্য কাজ আছে, এর আরবি হচ্ছে ইয়াল্লাহ তাআল সুরা সুরা সগল ফিতানি। তাআল অর্থ আসো, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সগল অর্থ কাজ, ফি অর্থ আছে, তানি অর্থ অন্য। ইয়াল্লাহ তাআল সুরা সুরা সগল ফিতানি, তাড়াতাড়ি আসো, অন্য কাজ আছে।
আমার টাকা লাগবে মালিক, এর আরবি হচ্ছে আনা আবগা ফুলুস মুদির। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, মুদির অর্থ মালিক। আনা আবগা ফুলুস মুদির, আমার টাকা লাগবে মালিক। বাংলাদেশে বাবা মা অনেক সমস্যায় আছে, এর আরবি হচ্ছে বাংলাদেশ বাবা মা ওয়াজেদ মুশকিলা। ওয়াজেদ অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা, ফি অর্থ আছে। বাংলাদেশ বাবা মা ওয়াজেদ মুশকিলা, বাংলাদেশে মা বাবা অনেক সমস্যায় আছে। আমার সাথে টাকা নাই, এর আরবি হচ্ছে মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া। মাফি ফুলুস অর্থ টাকা নাই, আনা সাওয়া সাওয়া অর্থ আমার সাথে, মাফি ফুলুস আনা সাওয়া সাওয়া আমার সাথে টাকা নাই। পরে আমি দিব, সমস্যা নাই, এর আরবি হচ্ছে বাদেন আনা আতি মাফি মুশকিলা। বাদেন অর্থ পরে, আনা আতি অর্থ আমি দিব, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন আনা আতি মাফি মুশকিলা, পরে আমি দিব, সমস্যা নাই। দেখো এই জমিতে অনেক কাজ, এর আরবি হচ্ছে সুফ হেনা মাজরা শগল কাতির। সুফ অর্থ দেখো, হেনা মাজরা অর্থ এই জমিতে, শগল অর্থ কাজ, কাতির অর্থ বেশি। সুফ হেনা মাজরা শগল কাতির, দেখো এই জমিতে অনেক কাজ। তোমার কাছে লোক আছে, এর আরবি হচ্ছে ইনতা সাওয়া সাওয়া ফি নফর। ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে বা কাছে, ফি অর্থ আছে, নফর অর্থ লোক। ইনতা সাওয়া সাওয়া ফি নফর, তোমার কাছে লোক আছে। আমার শুধুমাত্র একজন লোক লাগবে, এর আরবি হচ্ছে আনা আবগা ওয়াহেদ নফর বাস। আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ নফর অর্থ একজন লোক, বাস অর্থ শুধু। আনা আবগা ওয়াহেদ নফর বাস, আমার শুধু একজন লোক লাগবে। আসো আমার কাছে, আমি বসে আছি, এর আরবি হচ্ছে তাআল আনা সাওয়া সাওয়া আনা ইজলিশ। তাআল অর্থ আসো, আনা সাওয়া সাওয়া অর্থ আমার কাছে, আনা অর্থ আমি, ইজলিশ অর্থ বসা। তাআল আনা সাওয়া সাওয়া আনা ইজলিশ, আসো আমার কাছে, আমি বসে আছি।
তার কি সমস্যা এখন? এর আরবি হচ্ছে এশ মুশকিলা হুয়া আলহিন। এশ অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, হুয়া অর্থ তার, আলহিন অর্থ এখন। এশ মুশকিলা হুয়া আলহিন, তার কি সমস্যা এখন। কাজ চুরি করবে না। এর আরবি হচ্ছে মাফি সুগুল আলিবাবা। সুগুল অর্থ কাজ, আলিবাবা অর্থ কাজ চোর। মাফি সুগুল আলিবাবা, কাজ চুরি করবে না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।